Hello, আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা আজকে আসছি দক্ষিণখান হাটে, হাটটা ঘুরে দেখবো। আর এখানে কিছু কবুতর আছে, কবুতরগুলো দেখবো। আর বাংলাদেশের সবচেয়ে কম দামে এই হাটেই আমার মতে কবুতর পাওয়া যায়। তো আপনাদের জানা মতে কোনো হাটে যদি এর চেয়ে কমে পাওয়া যায়। তো এইখানে আমাদের পরিচিত মুখ রাব্বি আছে। আসসালামু আলাইকুম রাব্বি।
ওয়ালাইকুম সালাম।
তো রাব্বি, আজকে কি কি কবুতর নিয়ে আসছো?
এখানে কিছু Pankhi kobutor আছে,
Pankhi kobutor না? এগুলো প্রাইস রেঞ্জ কেমন থাকবে?
প্রাইস বাই হাই।
হাই না? আচ্ছা, আমি তো বললাম ভিডিওতে যে দক্ষিণখান হাটে সবচেয়ে কম দামে কবুতর পাওয়া যায় বাংলাদেশের মধ্যে। তো এই যে পাঙ্খি যেটা দেখতেছি, এইটা কেমন চাওয়া হইতেছে?
কবুতরটা 1000 টাকা যাবে,
1000 টাকা না? এটা ফিক্স নাকি কথা বলা যাবে?
কথা বলা যাবে।
কথা বলা যাবে। এটা চোখটা একটু দেখি রাব্বি। তো দেখেন এটা চোখটা মাশাআল্লাহ অসাধারণ সুন্দর একটা চোখের কবুতর। আচ্ছা, তো পাখাটা দেখি রাব্বি। মাশাআল্লাহ, এই দেখেন পাখাটা অসাধারণ সুন্দর। ওই পাশে পাখাটা দেখি, মাশাআল্লাহ। তো সাথে কোনটা আছে রাব্বি?
সাথে এই যে আরেকটা,
এটা কি নর নাকি মাদি?
এটা মাদি।
হাতেরটা মাদি না?
হ্যাঁ
হাতেরটা যেটা সেটা মাদি, আর এখন যেটা তোলা হইতেছে এটা নর না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দেখেন মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। এটা একটু পাখাটা দেখি, মাশাআল্লাহ। ওই পাশের পাখাটা দেখি, মাশাআল্লাহ। এটা চোখটা দেখি রাব্বি একটু। জোড়াটা যদি কেউ একসাথে নিতে চায় সেই ক্ষেত্রে কেমন পড়বে?
ফিক্সড 1500 টাকা পড়বে।
ফিক্স 1500 টাকা না?
হুম, সিঙ্গেল মাদির 1000 টাকা আর এটা 1000 টাকা।
আর সিঙ্গেল সিঙ্গেল নিলে? আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল নিলে 1000 টাকা, কিন্তু সিঙ্গেল আবার কথা বলা যাবে না। আচ্ছা রাব্বি, হোমা দেখলাম তোমার এখানে আছে, দুইটা আছে না?
হোমা
মাশাআল্লাহ, অনেকে হোমা খোঁজেন আমাদের চ্যানেলে, তো হোমা দেখেন মাশাআল্লাহ, হোমা মাদি অসাধারণ সুন্দর দেখতে একটু।
এই যে একটা মাদি,
আচ্ছা, এটা পাখাটা দেখি, মাশাআল্লাহ। ওই পাশে পাখাটা দেখি, মাশাআল্লাহ। আচ্ছা, এটা চোখটা একটু দেখি,
এই যে
দেখেন এটা চোখ, এটা নর না মাদি?
এটা মাদি।
মাদি না? আচ্ছা, এটা সাথে নরটাকে দেখি। সিরাজও কি তোমার?
হ্যাঁ,
মাশাআল্লাহ, আজকে তো রাব্বি মানে ফেন্সি আনছে, গ্রিবাজও আনছে, আবার হোমাও আনছে, মাশাআল্লাহ। এটা নর না?
হুম,
আচ্ছা, এটা পাখাটা দেখি, মাশাআল্লাহ খুব সুন্দর পাখার। ওই পাশে পাখাটা দেখি, মাশাআল্লাহ। আচ্ছা, এটা চোখটা একটু আবারও দেখি। আচ্ছা, এই পেয়ারটা নিলে কেমন পড়বে?
এই পেয়ারটা ফিক্সড 1000 টাকা।
ফিক্স 1000 টাকা। আচ্ছা, তো এই সিরাজি জোড়াটা একটু দেখে রাখবি।
এটা যে
আজকে হাট বৃষ্টির তুলনায় ভালোই জমছে, মোটামুটি ঘোরা ঘোরা বৃষ্টি পড়তেছে, বাট হাট খুব সুন্দর ধরছে। রাব্বি গিরিবাজ কবুতর ধরতে ধরতে এটারও চোখ দেখানো শুরু করছে। রাব্বি, এই সিরাজিটা যদি কেউ নিতে চায় জোড়া আকারে, সেই ক্ষেত্রে কেমন পড়বে?
জোড়া চাই তো 2500 টাকা,
2500 টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
ফিক্সড 1500।
ফিক্স 1500 টাকা না? আচ্ছা, এটা সাথেটা দেখি, এটা নর না মাদি? হাতে যেটা মাদি না?
এটা মাদি।
নরটা দেখি তাহলে।
আমরা আজকে ভিডিওটা খুব শর্টকাট করব, ছোটখাটো একটা ভিডিও করার চেষ্টা করব, কারণ যেহেতু বৃষ্টি পড়তেছে হাটে। মাশাআল্লাহ, এটা নর না? আচ্ছা, এটার পাখাটা দেখি। মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর। ওই পাশে পাখাটা দেখি। মাশাআল্লাহ। তো রাব্বি, তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও।
01934 98 47 30।
01934 984730। আর তো হাটে আরো কিছু কবুতর আছে, আমরা সেইগুলো দেখবো। এইখানে এক ভাই আছে, ওনাকে আগে আমাদের চ্যানেলে কখনো দেখানো হয়নি। আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনার নাম?
সাব্বির।
সাব্বির ভাই। সাব্বির ভাই আজকে কি কি কবুতর নিয়ে আসছে?
আসছি ভাই গিরিবাজ নিয়ে।
গিরিবাজ কবুতর নিয়ে। কয় জোড়ার মতো আছে ভাই?
5 জোড়া আছে।
5 জোড়া আছে। আচ্ছা সাব্বির ভাই, একটু হাতে নিয়ে দেখানো যাবে আপনার কবুতরগুলো?
হ্যাঁ দেখেন,
দেখেন মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর। আজকে সব সুন্দর সুন্দর কবুতরগুলো দেখাবো, যাদের খাঁচা সুন্দর সুন্দর কবুতর আছে সেইগুলাই আমরা দেখাবো। মাশাআল্লাহ, এই যে এখানে দেখেন, এটা নর না মাদি ভাই?
এটা নর,
নর না? আচ্ছা, ওই পাশের পাখাটা দেখি। মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর পাখা। চোখটা একটু দেখি ভাই, একটু ঘোরা ধরেন, আপনার সাইড থেকে না, এই সাইড থেকে সুন্দর করে ধরেন। দেখেন এটার চোখটা।
ফ্রেশ কবুতর, নর ভাই,
এটা নর না মাদি বললেন? নর। এটা সিঙ্গেল যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে?
বেশি পড়বে না ভাই, 350 হলে সেল করে দিব।
আচ্ছা, আমি তো ভিডিওতে বললাম দক্ষিণখান হাটে বাংলাদেশের সবচাইতে কম দামে কবুতর পাওয়া যায়, এই কথাটা কি সত্য নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে 350 কিভাবে, একটু কমায় রাখেন।
হ্যাঁ, ফিক্সড বলে দিচ্ছি ভাইয়া।
ফিক্সড বলে দিচ্ছেন না? আচ্ছা, তো আর কোনটা আছে দেখি।
বাগা টাইপের কবুতর তো ভাইয়া।
বাঘা টাইপের কবুতর,
এরপরে এই যে এই নটটা আছে,
এই নটটা আছে না? মাশাআল্লাহ, দেখেন এইটা মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। এটা নর না?
হ্যাঁ নর,
আচ্ছা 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 আচ্ছা,
300 এর কবুতর ভাই। ফ্লাইট টাইম আছে 4.5 ঘন্টা প্লাস।
4.5 ঘন্টা। আপনার বাসা কোথায় ভাই?
দক্ষিণ পাড়া।
দক্ষিণ পাড়া। মাশাআল্লাহ, দক্ষিণ খান, দক্ষিণ পাড়া।
হ্যাঁ
মাশাআল্লাহ, এটা পাখাটা দেখি একটু। আপনার বাসায় কয় জোড়ার মতো কবুতর আছে?
আছে ভাই 20 জোড়া প্লাস আছে।
20 জোড়া প্লাস। মাশাআল্লাহ। এটা প্রাইস কেমন চাওয়া হইতেছে?
এটা প্রাইস 400 টাকা হলে দিয়ে দেবো।
400। আচ্ছা, আর কোনটা আছে ভাই দেখার মতো?
এরপরে আছে হলো গিয়ে দেখাচ্ছি, এই কবুতরটা ভাই দুইবার পাল্লা করা,
দুইবার পাল্লা করা। কত কিলো? কত কিলো?
একবার করছে হলো গিয়ে 50 কিলো, একবার করছে 90 কিলো।
আচ্ছা, এটা কোনো ক্লাব থেকে নাকি আপনার ব্যক্তিগতভাবে?
না ব্যক্তিগত
ব্যক্তিগতভাবে একাই, ও একাই করছে?
একা বলতে আমাদের এলাকার মধ্যে কিছু জন করছিলাম, ভাই ব্রাদার যারা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কেমন চাওয়া হইতেছে?
এটা ভাইয়া 600 টাকা পড়বে।
600 টাকা না? ফিক্স নাকি কথা বলা যাবে?
হ্যাঁ এটা কথা বলা যাবে।
কথা বলা যাবে। আচ্ছা, আর কোনটা আছে ভাই আপনার কাছে?
এরপরে আছে ভাই মাদি।
মাদি। মাশাআল্লাহ, দেখেন এই যে একটা মাদি আছে।
মাদি ভাই ফ্রেশ মাদি সব, ফুল এডাল।
এটা ফ্লাইং টাইম কয় ঘন্টা?
হ্যাঁ
কত ঘন্টা ওড়ে?
3.5 ঘন্টা
3.5 ঘন্টা। মাশাআল্লাহ, দেখেন অসাধারণ সুন্দর। তো ভাই এটা কেমন চাওয়া হইতেছে?
গ্যারান্টি দিয়ে ফেলবো। মাদি ভাই সব হলো গিয়ে 350 টাকা পিস।
350 টাকা পিস না?
এটা হবে ফিক্সড মাদি, নন না কিন্তু মাদি।
দেখেন অসাধারণ সুন্দর মাদিনা।
এটাও মাদি। হ্যাঁ, এটাও মাদি।
আচ্ছা, অ্যাভারেজ যদি আপনার এইখান থেকে নিতে চায় সেই ক্ষেত্রে কত করে পিস পড়বে?
এবারে যে ভাইয়া 350, 400, 350 এভারেজ।
350 করে পড়বে না? আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা কি বলা যাবে?
হ্যাঁ, বলা যাবে।
বলেন। তারপরে?
01811872209।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। তো আমরা হাটে আরো কিছু কবুতর আছে সেগুলো ঘুরে দেখবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম?
আমার নাম রাসেল।
রাসেল ভাই। রাসেল ভাই, এই যে একটা কালদম না সিলভার দম, সিলভার দম, সিলভার দম, এটা কেমন চা হইতেছে ভাই?
হ্যাঁ, কাল সিলভার এটা মোটামুটি ভালোই বেচাকেনা করলাম। আমি নিয়েছিলাম 10 পিস।
একটু একটু হাতে নিয়ে দেখানো যাবে ভাই?
হ্যাঁ, দেখা যাও।
ওকে ঠিক আছে, একটু দেখান ভাই। দেখেন ওনার এইখানে সিলভার দম আছে একটা, হাটে কিন্তু সিলভার দম সচরাচর ওঠে না। রাসেল ভাই, আপনার বাসায় কয় পেয়ারের মতো কবুতর আছে?
এখন বর্তমানে আছে 250 পেয়ার।
250 পেয়ার। সব কি জাতের ভাই?
সব জাতেরই আছে, কালদম আছে, আপনার গিরিজাল আছে, হুমা আছে, তারপর লোটন আছে, মেঘপার আছে।
কি কি জাতের? কালদম কত পেয়ারের মতো আছে ভাই? মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে সিলভার দমটা দেখতেছি, এটা তো নন না?
হ্যাঁ, এটা নাও।
এটা কত দমের ভাই?
এটা এই বাজার সস্তা বাজার ভালো।
12 দম নাকি 14 দম?
হ্যাঁ, এটা ভালো।
12টা দমের না?
বাবা,
আচ্ছা, এটা এই বাজারে কত চাওয়া হইতেছে?
এটা দাম চাই তাই 700 টাকা।
700। এই পর্যন্ত হাটের দাম কেমন উঠছে ভাই?
এখানে আপনি 350 টাকা 400 টাকা বলছে।
350-400 টাকা উঠছে মাশাল্লাহ। এটার দমটা একটু খুলে দেখানো যাবে ভাই?
জি,
দমটা একটু খুলে দেখান।
ও
মাশাল্লাহ। তো এটা 700 চাওয়া হইতেছে। এই দুইটা কি জোড়া?
না, এই দুইটা বেটা, এই দুইটা জোড়া
আচ্ছা আচ্ছা, এই দুইটা জোড়া। জোড়া কত চাওয়া হইতেছে ভাই? উপর থেকেই বলে দেন যেহেতু।
জোড়া জোড়া যাই থেকে আপনার 1000 টাকা বা 600 টাকা বলছে।
এখানে একটা সুন্দর একটা নর আছে মাশাল্লাহ। আমরা হাটের ভিডিওটা এখানে শেষ করে দিব। ভাই এটা কি জাতের?
দেন ভাই, আমি চিনি না ভাই।
আপনি চিনেন না? না, আচ্ছা ঠিক আছে, ওনার একটা রিকোয়ারমেন্ট আছে, ওনার ফেস ক্যামেরাতে আনা যাবে না। তো তাও আমরা কবুতরটা দেখবো। কবুতরটা হাটের মধ্যে মাশাল্লাহ সেরা কবুতরের মধ্যে একটা। দেখেন খুব সুন্দর একটা কবুতর। ভাই এটা প্রাইস কেমন চাওয়া হইতেছে?
2000 টাকা ভাই।
2000 টাকা। হাটে কেমন উঠছে ভাই?
1000 পর্যন্ত উঠছে।
1000 পর্যন্ত উঠছে মাশাল্লাহ। কবুতরটা কিন্তু দেখতে অসাধারণ সুন্দর, দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ।
সবার কাছে নাই ভাই।
এটা চোখটা আপনাদেরকে আমি দেখাই মাশাল্লাহ। এটার সাথে দিয়ে বেবি করছেন ভাই আপনি বাসায়? কয় পেয়ারের মতো করা হয়েছে?
4-5 টাকা।
4-5 পেয়ার। তো আমরা ভিডিওটা এইখানেই শেষ করে দিব। কবুতরগুলো আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দক্ষিণখান হাটটা কেমন লাগছে সেটাও আমার অনেক কমেন্ট করে জানাবেন। আর আপনাদের আসার অনুরোধ রইল এই হাটে আইসা দেখা যেতে পারেন, বিভিন্ন ধরনের কবুতর চাইলে আপনারা কালেকশন করতে পারেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের কবুতরের খেয়াল রাখবেন।